দিয়ে ঘুমায়, আর বউ স্বামী বিলে বাসা দিয়ে ঘুমায়। স্বামী এইরকম করে দেখে, বিবি এইরকম করে দেখে। স্বামী দেখতে দেখতে একটা মেয়ের সাথে সেটিং হয়ে যায়, বারবারে তাকে একটা সুমো দেয়। বউ কয়, একে তুই কিস কাক দিলি? কা চুপ থাক, তোর মতো পেট থেকে আমি কিস দেই নাই কে। বউ কয়, তুই যদি কিস দিতে পারিস আমি আর একজনে কিস দেবো। হাসেন না। আমার এলাকার একটা মেয়ে রাত তিনটে পর্যন্ত লাইনে থাকে। তো একজন বলতে, চাচা তোমার মেয়েদের রাত তিনটে পর্যন্ত লাইনে থাকে, অ্যাক্সিডেন্ট হতে পারে না? তার বাপ পরের দিন শাসন করতে, তুই রাত তিনটে পর্যন্ত লাইনে থাকিস মোবাইলে ফেসবুকের ভিতরে। তখন মিয়া বলতে, স্বাস্থ্য কথা কও, তুমি যদি তিনটে পর্যন্ত লাইনে থাকো, আমি রাত যদি তিনটে পর্যন্ত থাকি, তুমি তো রাত সাড়ে তিনটে পর্যন্ত লাইনে থাকো। থাকো নাকি পাবলিক? তো বাপও থাকে লাইনে, মিয়াও থাকে লাইনে, থাকবেই তো। আগে তুমি ভালো হও। ফেসবুকের এক মধ্যে এখন ঢুকে দেখেন, এই গ্রামের মধ্যেই, এই গ্রামের মধ্যে ফেসবুকের মধ্যে ঢুকে দেখেন যে বাড়ির মধ্যে যদি চার পাঁচটা ছেলে মেয়ে থাকে, দেখবেন বাবার কাছে যদি টাচ ফোন থাকে, বাবা রাত বারোটার পরে লাইনে রয়েছে, মেয়েও লাইনে রয়েছে, ছেলেও লাইনে রয়েছে। কথাও কয় না বাপ। দেশে তো গজব আসছেই। হ্যাঁ? দেখছেন, চিন্তা করছেন, দুইটা মেয়ে রেখে ছেলে, দুইটা ছেলে রেখে এই মেয়ে চলে আসছে। চিন্তা করছেন, ও পরকীয়া প্রেম করতে, পরকীয়া প্রেম করে না, ও পরের গাড়ি দাবড়াইতে ভালো লাগে, তাই না? অত দাবড়ায় না ভালো না, দাঁড়াও নিজের গাড়ি দাবড়াও। খুব খারাপ লাগতেছে মনে হয়, তাই না? আমার নবী বললেন, খাদিজা সারাদিন খাবার খাই নাই, খাদিজাতুল কুবরা তাড়াতাড়ি আমাকে খাবার দাও। আমার নবী তাড়াতাড়ি করে বাদান খাবার রেডি করলেন। খাবার রেডি করিয়া আমার নবী হাতে বাদান লোকমা বানাইছেন, মুখে দিবে। এমন সময় মা খাদিজাতুল কুবরার মুখের দিকে তাকা দেখে মা খাদিজার মুখটা শুকিয়ে গেছে। নবী বলে, খাদিজা তুমি কি খাবার খাও না? মা খাদিজাতুল কুবরা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও নবীজি, যতদিন ধরে আপনার সাথে ঘর সংসার করছি গো নবীজি, আল্লাহর কসম করে বলতেছি, আপনার আগে এক লোকমা খাবার খাই নাই। চিল্লাকন আল্লাহু আকবার। আর আমার গুনি, হ্যাঁ দেখেন গা, শরীর ঠিক দুনিয়া ঠিক, কথা কয় না। না না, এমনও বউ আছে স্বামীর আগে এক লোকমা খাবার খায় না। পরশুদিনকে আমি বাড়ি ছিলাম, আসে দেখি আমার বুড়ি কম খাবার দাও, আমি ভাত খাই নাই। কম কে তুমি খাও নাই? তোমার লেগে তো রইছি। বুড়ির কি মহব্বত! এগুলো তো আমরা প্রেম করে করি নাই। ওই যে বাবা মা পছন্দ করে ওই যে সুটকি এনে দিছে, ও সুটকি দিয়ে জীবন শেষ।
আহা, স্বামী আসার আগে তুমি খায়া খানা পিনা করে পুটি পুটি অবশ্যই রয়েছে। তুমি কত স্বামী দরদি আমি চিনি না। না, আপনার ভৈরব ভৈরব গ্রামের মা বোনেরা খুব ভালো আছে। আমার নবী খাবার নিয়ে মা খাদিজাতুল কুবরার মুখে তুলে দেয়, মা খাদিজাতুল কুবরা নবীর মুখে খাবার তুলে দেয়। আল্লাহ নবী বললেন, স্বামী স্ত্রী যদি একই প্লেটে খাবার খায়, স্বামী যদি বিবির মুখে খাবার তুলে দেয় আর বিবি যদি স্বামীর মুখে খাবার তুলে দেয়, আল্লাহর আসমান থেকে রহমত বর্ষিত হয়। যখন স্বামী বিবির মুখে খাবার দেয়, বিবি যখন স্বামীর মুখে খাবার দেয়, আল্লাহ বলে ফেরেশতা দেখ, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি আল্লাহ যখন খলিফা তৈরি করব তুমি নিষেধ করেছিলে, এরা মারামারি করবে, কাটাকাটি করবে, এ ফেরেশতা এইটা বলে তোমরা বাধা প্রদান করেছিলে, দেখ আমি আল্লাহ তোমাদের কথা ওভারটেক করি, আমি আল্লাহ বান্দা বান্দি বানাইছি। কি মুহাব্বত, আমার বান্দা বান্দির মুখে খাবার দেয়, বান্দি বান্দার মুখে খাবার দেয়। ফেরেশতারা বলে আল্লাহ এইটা দেখা আর লজ্জা দিও না। সুবহানাল্লাহ, এটা জোরে কর। এই জন্য আমরা স্বামী স্ত্রী এক প্লেটে খাবার বেশি বেশি করে খাবো। হিংসা এটা সুন্নাহ, রসুল খাইছি, আমরা খাবো না কেন? আমার লজ্জা করে, তাই না? এই যে আমার বিবির সাথে এক প্লেটে খাবার খাই, বিবির মুখে খাবার আমি তুলে দেই, আমার মুখে বিবি তুলে দেয়, এগুলি থেকে আমার বেটা বিয়ে করেছি, বেটাও বেটার বউর মুখে তুলে দেয়, বেটার বউ আমার বেটার মুখে খাবার তুলে দেয়। এইটাই তো নিয়ম। আমার কাছে শিখবে না, ওরা শিখবে কোত্থেকে? হ্যাঁ? বাপ যদি তিনটে প্রেম করে, ছেলে তো ছয়টা করবেই। খুব খারাপ লাগতেছে মনে হয়, তাই না? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আর কতটুকু সময় আলোচনা করব? আমার ভাইয়ের আমার আমার নবী হাত দুটো টান করে দেয়, বলে খাদিজা আয় আমার বুকে আয়। আমার মা খাদিজাতুল কুবরা নবীর বুকের সাথে মাথা ঠেকাইয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার প্রেমে পড়িয়া আমার জমা জমি তালা তালো কত সম্পদ যা ছিল সব আপনার কদমে কোরবান করে দিলাম। দেখে নবী মুজিজা, ধন্য হলো বিবি খাদিজা, জীবন যৌবন করিলেন অর্পণ, মাল দৌলত যা ছিল নবী চরণে সুপিয়া দিল, বানাইল তারে জীবনের আপন। আল্লাহ নবী গুণের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। জোর কন মারহাবা।
আমার ভাইরা আমার, যখন মা খাদিজাতুল কুবরা আমার নবীর বুকের সাথে মাথা ঠেকাইছে, অমনি আমার নবীর মা খাদিজাতুল কুবরা আমার নবী কি করছে, খাদিজাতুল কুবরা চুল ধরছে, চুল ধরিয়ে চুলে নবী চুমন দিছে। সুবহানাল্লাহ, একটু জোরে কয়। মা খাদিজাতুল কুবরা বলে, নবী গো, আপনি আমার চুলে চুমন দিলেন, ও নবীজি যেই চুল দিয়ে আমি আপনার পা মোছা দিই। সুবহানাল্লাহ, একটু জোরে কয়। আমার বিবি কি চুল দিয়ে পা মোছা দেয়? হযরত আলী, মা ফাতেমা হযরত আলীকে নিজে হাতে ওযু করাইছে। সুবহানাল্লাহ, এটা জোরে কয়। বলে, স্বামী আপনার পাটা টান করে দেন, আমার মাথার চুল দিয়ে আপনার পাটা মোছা দিই। তাহলে মা ফাতেমা যে জান্নাতি নারী, সেই যদি যে জান্নাতি নারী সেই যদি মাথার চুল দিয়ে স্বামীর পা মুছা দেয়, আমাদের বিবিরা কি দেয়? আমাদের এলাকায় এক মৌলানা, আমার বাপদাদার কাছে চাচার কাছে গল্প শুনছি, ওয়াজ করছে মৌলানা যে নিজের মাথার চুল দিয়ে স্ত্রীর স্বামীর পা মোছা দেওয়া লাগে। কারণ ওই আমার এলাকার একটা মহিলা আছে, ওই মহিলা চিন্তা করছে খুব সরল সোজা মানুষ তো, কয় এই কাজটা আমি কোনোদিন করি নাই, আজকেই আমি মরে যেতে পারি, হয়তো আজকেই আমি মাথার চুল দিয়া স্বামীর পা মোছা দেবো অজু দেওয়ায়। আগের জামানা ছিলেন স্যান্ডেল করছিল না, খরম পা দিয়ে দিয়ে যাইতো। কথা কন, গ্রামের লোক কম ছিল, এই পাড়ার থেকে পূর্ব পাড়া যাইতো হোক্কা খাওয়ার জন্য। কথা কয় না। আর টয়লেটটা মানুষের এখন ঘরে ঘরে হয়ে গেছে, আর তখন তো টয়লেট ছিল না, রাস্তায় রাস্তায় কাম দেখাইতেন। কথা বোঝে না রে। রাস্তা দিয়ে হাইটে যেতেন, অন্ধকারে হাইটে যাইতেন, একজন পায়খানা করে রাখছে, অন্ধকারে তা পাড়া দিতেন, সিটতে উঠতেন, উঠে তা ফাঁকে এরকম খালি তিন চারটে ডলন দিত। ওই দাদা করছে কি, দাদার আসে নাই কে, ওকা খাইতে রাত হয়ে গেছে বারোটা। ওই বুড়ি করছে কি, বুড়োর অপেক্ষায় বসে থাকে থেকে বুড়ি শুয়ে পড়ছে, শুয়ে পড়ছে, বুড়ো আইছে, আসে রাস্তা দিয়ে আসতে ওই কামই হয়েছে, তো গরু মাকা পায়খানা করছে, মানুষ যে পায়খানা করছে ওটা তো বুড়ো জানে না, বুড়ো সিটতে উঠছে, ওটা তিন চারটে ডলন দিচ্ছে, দিয়ে ঘরে গেছে, শালার সাথে পা মুছছে। আমার কথা কি বুঝতেছেন? শালার সাথে পা মুছছে, বুড়ো শুয়ে পড়ছে, এখন বুড়ি পাইছে সইতেন, এটা বুড়ো কাহে আমি আইছি, কাহে পা ধোয়া দেবো, ওঠো, কারণ আমার ওঠার জন্য এখন। বুড়ি কা না উঠলে তাহলে থাকো। বুড়ো টান হওয়া শুয়ে রয়েছে, বুড়ি দা মাথার চুল দিয়ে পা মশাইছে, মশা দিয়ে বালছে, মাথা রাখছে, আর গুগু গন্ধ। বুড়োকে বাতি লাগা লাগা, তোর বেটা বিটি মুখে পায়খানা করছে, বাতি লাগা খুঁজে দেখে না পায়খানার লেস নাই কে। আবার শুইছে, আবার গন্ধ, কে রে মাল খুঁজলে মাল পেলাম না, কিন্তু মালের গন্ধ পাই।
তখন আবার খুঁজে বুড়ি রাগ করে শুয়ে বসে, বুড়োর যে কথা, আমার লাকে গন্ধ আছে না তোমার লাকে গন্ধ আছে, এই বলে চুল বুড়োর বালিশে গেছে। বুড়ো আবার বালিশে হাত দিয়ে মাথা দিছে আর হাতে ঠান্ডা লাগছে, ঠান্ডা লাগছে কে রে ঠান্ডা, দেখে আঠা আঠা লাখে দিয়ে দিয়েছে, মাল পাওয়া গেছে। বুড়ি কে দেয়, বুড়ি মাল পাইছি। কয় কোথায়? কয় মাল আমার হাতে। তো তোমার হাতে মাল কেন? কয় মাল আমার হাতে মাল পাইছি তো চুলে। কয় আমার চুলে পরীক্ষা করে দেখা যায় চুলে মাল। কয় মাল তো চুলে আসলে করতে গে? কয় মাল যদি চুলে পান তাহলে এই মাল তোমার পায়েও আছে। কর ফাঁক করে দেয়, করে মাল রয়েছে। আমার মায়ের আমার মা ফাতিমা হযরত আলীকে ডেকে ডেকে বলতেছে, স্বামী রে, আপনার পা দুটি টান করিয়া দেন, আমি আমার জীবনের শেষ পা মাথার চুল দিয়ে পাটা মশা দিব। এবার মা হর মা ফাতেমা যখন বললেন, হযরত আলী পা টান করে দিলেন, ফাতেমা মাথার চুল দিয়া স্বামীর পাটা মশা দিচ্ছে। আর মা ফাতেমার এক ফোঁটা চোখের পানি হযরত আলীর পায়ে পড়ছে, গরম লাগছে, হযরত আলী অমনি লাফা উঠছে, কিরে বিবি ফাতেমা তুমি কেন কান্দো? মা ফাতেমা অমনি স্বামীর হাত পেরে ধরে বলে, স্বামী রে, আজকে আমার জীবনের শেষ, আমার জীবনের শেষ, আর জীবনে কোনোদিন আমার মাথার চুল দিয়ে আমি আপনার পা মশা দিতে পারবো না। স্বামী গো, আমার বাবা আমাকে নিতে আসছে, স্বামী জীবনে যদি কোনোদিন ভুল করে থাকি, আমার আচার আচরণে ব্যবহারে যদি কষ্ট পা থাকেন গো স্বামী, মেহেরবানি করে আপনি আমারে মাফ করে দেন। হযরত আলী বলে, বিবি ফাতেমা কি হয়েছে? মা ফাতেমা বলে, স্বামী রে, আমার বিশ্বাস আজকে আমি দুনিয়া থেকে বিদায় হয়ে যাব। হযরত আলী দৌড়া বিবির হাত ধরে ধরছে, বিবি রে, এ বিবি, তুমি ছিলে বাবার দুলালি মেয়ে, বিবি তোমার আব্বা ইচ্ছে করলে ধনী মানুষের সাথে তোমাকে বিয়ে দিতে পারতো, কিন্তু এই মক্কার ভিতরে আমি গরিব মানুষ, আমার সাথে বিয়ে দিছে। বিবি রে, আমার সাথে দীর্ঘদিন তুমি ঘর সংসার করছো, পেট ভরে খেতে দিতে পারি নাই, পরনে তোমাকে শাড়ি দিতে পারি নাই, মনের মতো কোনো কিছুই তোমাকে দিতে পারি নাই। বিবি রে, আমার আচার আচরণে ব্যবহারে যদি কষ্ট পেয়ে থাকো বিবি, মেহেরবানি করিয়া তুমি আমারে মাফ করে দিও। হযরতে ফাতেমা কথা বলছে, আলী ক্ষমা চাইছে, আলী কাছে যে মা ফাতেমা বলে, স্বামী রে, আমি যদি মরে যাই বেশি লোক দিয়ে জানাজা নামাজ পড়াবেন, আমি নিজে উযু দিব, নিজে গোসল দিব, আমি মৃত্যুর পরে আর আমাকে গোসল দেওয়ানো লাগবে না। আমি যদি মারা যাই, আমি মৃত্যুর পর অল্প লোক দিয়ে তুমি জানাজার নামাজ পড়াবে, এরপরে আমাকে কবরস্থ করবে, তুমি নিজেই কবরের মধ্যে নামবে। এবার হযরত ফাতেমা এই কথা বলছে, বলিয়া ঘরের মধ্যে যাইয়া আল্লাহর কাছে বলে, আল্লাহ দুই রাকাত নামাজ পড়বো, চারটা সিজদা দিব, আল্লাহ প্রথম সিজদায় রূহ কবজ করো না, দ্বিতীয় সিজদায় রূহ কবজ করো না, তৃতীয় সিজদায় রূহ কবজ করো না, চতুর্থ সিজদায় যাব, যতক্ষণ পর্যন্ত রূহ কবজ না করবে আল্লাহ সিজদার থেকে মাথা তুলবো না। তবে আমার বিশ্বাসী আল্লাহ, আমি জানি কুল্লু নাফসিন যায়কাতুল মউত, প্রত্যেকটা মানুষের রূহ কবজ করে আল্লাহ মালাকাল মউত, আর আমার রূহ তুমি কবজ করবে না, তুমি আমাকে জীবন দিছো আল্লাহ, আমার জীবন আজরাইল না নিয়ে তুমি নিয়ে যাবে, এইটা আমার আবদার আল্লাহ, আমার এই রূহ আজরাইল যেন কবজ করে না, এই জীবন দিয়েছো তুমি, এই জীবনটা আমি তোমাকে দিব। চিল্লাখন আল্লাহু আকবার। ফাতেমা বিদায় হবে, নামাজে দাঁড়াবে, এমন সময় কলিজার দুইটা সন্তান, কলিজার টুকরা হাসান হোসেনকে ডেকে বলে, বাবা ছেলে দুইটা কাছে আসছে। মা ফাতেমা হাসানকে হাত দিয়ে বলে, বেটা আমার কাছে আয়। কপালে চুমা দেয়, দুই গালে চুমা দেয়, আর মনে মনে কয়, বেটারে জীবনে আমি মা তোমাকে কোনোদিন চুমা দিব না। এই বলিয়া হোসাইনকে চুমা দেয়, হাসানকে চুমা দেয়। হাসান হোসেন বলে, মা তুমি অমন করো কেন? বলে, হোসাইন রে, ও বেটা হাসান, হয়তো আমার জীবনের শেষ, আর জীবনে কোনোদিন তোমাদের চুমা দেব না, আদর করব না। এই বলে মা ফাতেমা বাজান নামাজে দাঁড়াইছে। চারটা সিজদায় প্রথম সিজদায় রুহ কবজ হয় নাই, দ্বিতীয় সিজদায় রুহ কবজ হয় নাই, তৃতীয় সিজদায় রুহ কবজ হয় নাই, চতুর্থ সিজদায় গেছে, আর ফাতেমা সিজদার থেকে মাথা তোলে না। হাসান হুসাইন চিন্তা করতেছে, আমার মা দীর্ঘদিন নামাজ পড়া দেখছি, অনেক সময় সিজদা দেয়, অনেক লম্বা সিজদা দেয়, কিন্তু এত লম্বা সিজদা তো কোনোদিন দেখি না। ছোট্ট ছেলে হুসাইন মা মাথার উপরে হাত বুলাইছে, কেতাবের মধ্যে লেখছে পিঠের উপরে হাত বুলাইছে, অমনি মা ফাতেমা জমিনের মধ্যে ঢলে পড়ছে। এবার ছোট ভাই বড় ভাইকে বলে, ভাইজান আমার মা কথা কয় না। তাড়াতাড়ি যা, আব্বা কই? আব্বাকে ডেকে আনছে, আব্বা ও বাবা আমার মা কথা কয় না কেন? হযরত আলী এসে দেখে মা ফাতেমা আর জীবিত নাই, প্রাণ পাখি উড়ে গেছে, খালি খাঁচাটা বদন জমিনে পড়ে আছে। হযরত আলী কান্দে, হাসান হোসেন কান্দে। হোসাইন বলে, বাবা মা কথা কয় না, আপনি কান্দেন, কি হইছে আর কি হইছে? হযরত আলী বলে, বেটা হুসাইন, হাসান রে হুসাইন, তোমার মা আর কোনোদিন কথা বলবে না। হযরত হুসাইন মা গলা ধরে ধরে কান্দে, মা আর জীবনে তোমাকে মা বলে ডাকতে পারবো না। হুসাইন বলে, বাবা আমি আর কোনোদিন মা আর বাবা আমি আর কোনোদিন মাকে মা বলে ডাকতে পারবো না। যার মা নাই সেই বাদান মায়ের ব্যথা বোঝে। বাবা তার মারা গেছে, তার কলিজে আঘাত লাগবে, চোখে যদি পানি আসে ওই মানুষটার চোখে পানি আসবে। বাবা মারা গেছে ওই লোকটার কলিজায় দুঃখ লাগবে। মা মারা গেছে ওই মানুষটার চোখে বাদান পানি আসবে। হুসাইন কান্দে বলে, মা জীবনে আর কোনোদিন তোমার মা বলে ডাকবো না, মা রে আর কোনোদিন তোমার আদর আমি পাবো না। ও বাবা, যার মা নাই সেই কিন্তু মায়ের ব্যথা বোঝে, তোর কন ঠিক কিনা? বাবা, আমার বাবা এই জমিনে সাতানব্বই বছর পর্যন্ত বেঁচে ছিল। আমার মা একশো বারো বছর পর্যন্ত এই জমিনে বাদান বেঁচে ছিল। আমি দেখছি আমার মা বারো বছর একশো বারো বছর পর্যন্ত বেঁচে ছিল। আমি যখন মাহফিলে যাইতাম মার পায়ে হাত রাখছি সুমা দিছি, বাবার পায়ে হাত রাখছি সুমা দিছি, বিদায় নিছি, বিদায় নিয়ে আমি মাহফিলে গেছি। মা বলছে, বেটা কয়টায় আসবে? বারোটা আসবো। বাবা বলে, বেটা কয়টায় আসবে? আমি বলছি বারোটায় আসবো। ও বাজান, দেখা গেছে বাবা মৃত্যুর পরে আমার মা দীর্ঘদিন বেঁচে ছিল। আমি যখন মাহফিলে গেছি মার কাছ থেকে বিদায় নিছি, রাত দুইটা তিনটা যখন বাসায় আসছি, বিবির ঘরে দরজা হাত দিছি, দরজা শক্ত, ছেলের ঘরে দরজা হাত দিছি, দরজা শক্ত। বুড়ো মা একশো বারো বছর বয়স, দরজা হাত দিছি, দরজা খুলে গেছে। যা দেখি মা দুঃখিনী ঘুমায় নাই, এখনো পর্যন্ত মা বসে আছে। কি গো মা, বাড়ির সব মানুষ ঘুমাইছে, কিন্তু মা তুমি কেন ঘুমাও না? মা বলে, বেটা রে, বাড়ির সব মানুষ ঘুমাইতে পারে, কিন্তু আমি মা, আমারও চোখে ঘুম আসে না। দাদা, তারই তো কলিজা আঘাত লাগবে, চোখে পানি আসবে, সেই তো মা। আজকে মার কদর নাই, যার মা নাই সে মায়ের ব্যথা বোঝে। আমি দেখছি কোন কোন শীতের মধ্যে মাহফিল করে বাসায় গেছি, মার সাথে দেখা না করে বিবির ঘরে আমি যাই নাই। মার কাছে গেছি, অমনি মা বলে, বেটা আমার কাছে আয়। আমার হাত ধরছে, হাত ঠান্ডা, কপালে হাত দিছে, কপাল ঠান্ডা। বুড়া মানুষ পা ধরছে, আমি পায়ে হাত দিতে দেই নাই। তারপরে মা পায়ে হাত দিয়ে দেখে পা টান। বেটারে তোমার কষ্ট হয়, দিনের দাবাতে কলেমার দাওয়াত দিতে গিয়ে জালসা করতে গিয়ে তোমার কষ্ট হয় বেটা, আর বেশি তোমার শীতের দিনে মাহফিল করতে হবে না। আমি বললাম মা কি করব, আমি তো ওয়াদা দিছি মাহফিল নিছি। মা কয় বেটা কষ্ট হয়। আমি কই মা কষ্ট হয় না, আমি দেখছি আমার বুড়ো মা সরিষার তেল রাত্রের বেলা বাদাম গরম করছে, গরম করি আমার মা আমার সর্ব শরীরে মালিশ করে দিছে, গায়ে সরিষার তেল দিছে, হাতে দিছে, পা দিছে, মালা সরিষার তেল মালিশ করে আর শরীরে দেয় না। সরিষার তেল মালিশ করছে, গরম করিয়া মালিশ করে দিছে ওই ব্যক্তি মা। গত বছর মাহফিল থেকে আসলেন, ঠান্ডায় হাত বাঁকা হয়ে গেছে, পা সোজা হয় না। আমি নিজের হাত নিজে টানি, নিজের নখ নিজে টানি, নিজের পায়ের নখ গুনি নিজে টানি। বিবি কয় কি হয়েছে? বললাম বিবি রে এত ঠান্ডা, আমার হাত বাঁকা হয়ে গেছে, নখগুনি বাঁকা হয়ে যাচ্ছে, টাস ধরে ধরে আসতেছে। তারপরেও বিবি সরিষার তেল গরম করে দিল না। তখন মার কথা মনে পড়লো, আমি কাঁদতে লাগলাম। বিবি বলে কেন তুমি কান্দো? আমি বলে বিবি রে, মা যখন ছিল সরিষার তেল মালিশ করিয়া দিত, আজকে আমার হাত বাঁকা হয়ে গেছে, নখ বাঁকা হয়ে গেছে। আজকে মা যদি থাকতো সরিষার তেল গরম করিয়া মালিশ করত। মা নাই, আর কেউ সরিষার তেল গরম করিয়া শরীরে মালিশ করিবে না।
সেই মাকে কেমনে কষ্ট দেন, কেন কষ্ট দিবেন মাকে?
আল্লাহ বলে ওয়াকুল্লাহুমা কওলান কারীমা, মার সাথে নরম নরম কথা কও, বাবার সাথে নরম নরম কথা কও, কোনদিন মার মনে বাবার মনে বাজান আঘাত দিও না। ও বাবা একটা বাস্তব ঘটনা বলবো। এই যে শাহ আলীর মাজারে বাদান, শাহ আলীর মাজারে ঢাকা, বাবার বাড়ি বাদান, বাড়িটা হলো বাদান মোহাম্মদপুর, ঢাকা মোহাম্মদপুর। ও বাদা বাবার বয়স বাদান বিরাশি বছর বয়স হয়ে গেছে, তার তিনটে ছেলে মেয়ে, বাবার পাঁচতলা বাড়ি আছে। বাবা অসুস্থ হয়ে গেছে বাদান রে, ওই বাবার প্যারালাইসিস হয়েছে, বাবা কথা স্পষ্ট করে বাদান বলতে পারে না। এই ছেলেরা চুক্তি করিয়া শাহ আলীর মাজারে এই বাবা বাবাকে বাদান রেখে গেছে। লাইভে আমাকে একজন দেখাইলো, হুজুর।
শত শত মানুষ বাদান দাঁড়িয়ে গেছে। ওই বাবাটাকে জিজ্ঞেস করে, বাবা আপনার বাড়ি কোথায়? বাবা অস্পষ্ট বাবা বাসায় বলে, আমার বাসা হলো মোহাম্মদপুর, আমার পাঁচতলা বাসা আছে, আমার তিনটে ছেলে মেয়ে আছে, আমার বিবি মারা গেছে আজ দশ বছর ধরে, আমি প্যারালাইসিস হয়েছি, আমার ছেলেরা আমার মেয়েরা আমাকে শাহ আলীর মাজারে রেখে গেছে। আমি দেখে চোখের পানি ধরে রাখতে পারলাম না। আল্লাহ, এটা মানুষ নয়, এটা মানুষ নয়। এ তো গতকাল, গত পরশু দিন একজন ফেসবুকে দেখাইলো, ফেসবুকে দেখালো মা কথা বলতে পারে না, আশি নব্বই বছর বয়স, গাবতলি রেখে থুয়া ফেলে থুয়ে চলে গেছে। একজনে বলছে যে এই বুড়ো মানুষ দেখেন, এর জন্য খাবার নিয়ে আসি, এই কয় ওই থেকে যাওয়া গেল, ফেসবুকে লাইভ করে দেখাইলো। আর যারা লাইভ করতে তার সাংবাদিকরা, এক সাংবাদিক চোখের পানি ধরে রাখতে পারতেছে না, যেগুলো মানুষ নাকি, তাকে নিয়ে বৃদ্ধাশ্রমে রেখে আসে আর বলে যে মানুষের দেখাও, এরকম কুত্তো যেন কেউ কারোর পেটে না হয়। অথচ এই বাবা এই মা কষ্ট করে মানুষ করছে। একটা ছেলের নাম হলো আব্দুল সালাম, একটাই মাত্র ছেলে, নয় বিঘা সম্পত্তি, দেড় বিঘা বাড়ি আছে। ছেলের বয়স যখন আঠারো, অসুস্থ হয়ে গেছে, ডাক্তার ডাক্তারের কাছে নিয়ে গেছে। ডাক্তার বলল ছেলের দুইটা কিডনি নষ্ট হয়ে গেছে। বাবা কান্দে, মা কান্দের, বলে যত টাকা লাগুক টাকা দিব, ছেলেটা যেন ভালো হয়। বলে ভালো করা যাবে না যদি কিডনি না পাওয়া যায়, কিডনি যদি দেওয়া যায় ছেলেটা বাঁচবে। মা বলে দুইটা কিডনি নষ্ট হয়েছে, আমার দুইটা কিডনি আমি তো আমার ছেলেকে দেব। বাবা বলে না না বিবি রে, আমার ছেলের দুইটা কিডনি নষ্ট হয়েছে, আমি দুইটা কিডনি ছেলেকে দান করে দিব, তারপরেও আমার ছেলে যেন জীবিত থাকে, আমি মরে যাই, তুমি মা আমার ছেলেকে দেখাশোনা করিও। ডাক্তাররা পরামর্শ করে বলতেছে না দুইটা কিডনি দিতে হবে না, মা একটা কিডনি দাও, বাবা একটা কিডনি দাও। বাবা একটা কিডনি দিছে, মা একটা কিডনি দিছে, ছেলেটা বাদান পুরোটা সুস্থ হয়ে গেছে, মা বাবা বাদান অসুস্থ হয়ে গেছে। মায়ের মাত্র একটা কিডনি, বাবার মাত্র একটা কিডনি, মানুষের দুইটা কিডনি দিছে, একটা কিডনি যদি থাকে এই মানুষটা বেঁচে থাকবে। সুবহানাল্লাহ কন। মা বাবা, মা একটা কিডনি, বাবা একটা কিডনি দিছে, ছেলেটা পূর্ণ সুস্থ হয়ে গেছে। নয় বিঘা সম্পত্তি আর দেড় বিঘা বাড়ি আছে, দেড় নয় বিঘা মাঠের জমি আর দেড় বিঘা হলো বাড়ির সম্পত্তি, সব ছেলের নামে বাজান লিখে দিছে। ছেলেটাকে বিয়ে করাইছে। বইয়ের কথা শুনিয়ে ওই ছেলেটা মা বাবাকে বাড়ির থেকে বাজান বের করে দিছে। ওই মা ওই বাবা বিশ্ব রোডের পাশে বাজান আপনার একটা ছোট্ট করে বাজান আপনার তিনটে চারটে তিন দিয়ে একটা ছাপড়া তুলে বাজান রয়েছে। ওই মা ওই বাবা ভিক্ষা করে ভিক্ষা করে আনে। মা অসুস্থ হয়ে গেছে, স্বামী ভিক্ষা করে আনিয়া রান্না করে বিবিকে খাওয়ায়। ওই ছেলে ওই পুত্রবধূ আপনার ওই ছেলেটা মা বাবার খবর নেয় না। মা বাবা আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ আমার ছেলেকে আমি সাড়ে দশ বিঘে সম্পত্তি লিখে দিছি, বিবির মায়ায় পড়িয়া আমি মা আমি বাবা আমাকে বাড়ি থেকে বের করে দিছে। এত কিছু থাকার পর আল্লাহ আমাদের বাড়ি থেকে বের করে দিছে। আল্লাহ বিচার তোমাদের তোমার কাছে দিলাম, তুমি বিচার করো। কিছুদিন পর দেখা গেল ছেলেটা অ্যাক্সিডেন্ট হয়েছে, দুইটা পা বাজান কেটে ফেলছে। বিচার করার মালিক কি? ওই জন্য বেশি লাফালাফি করো না। মা বাবার খেদমত করলে আল্লাহ তিনটে জিনিস পুরস্কার দেয়। এক নাম্বার হায়াত বাড়িয়ে দেয়, দুই নাম্বার ইজ্জত বাড়িয়ে দেয়, তিন নাম্বার আল্লাহ অর্থ সম্পদ বৃদ্ধি করে দেয়। সুবহানাল্লাহ, একটু জোরে কর। এই জন্যই আমরা যারা আছি মা বাবার খেদমত করবো ইনশা। তো আমি আর আপনাদের কষ্ট দেবো না, ছোট রাত, সকালবেলা ফজরের নামাজ আছে, রাত বারোটা বেজে গেছে, দুই ঘন্টা আমার আলোচনা হয়ে গেছে। তো আমার বলা ভাষার মধ্যে যদি ভুল হয় মেহেরবানি করে ক্ষমার দৃষ্টিতে ক্ষমা করবেন, আমার জন্য দোয়া করবেন। আজকে আব্দুল মজিদ ভাই।